না। আমি কানতে কানতে অস্থির হইয়া ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। ও শ্রীমন্তপুরের মানুষ, আমি জানি না রে কারা আব্বা হারাইছ, আমি জানি না কারা আম্মা হারাইছ। আমার ছোট্ট একটা ছেলে আছে, প্রায় দশ বছর আগের কথা, তখন তার বয়স পাঁচ ছয় হবে। সে দৌড়াইয়া পাশের বাসা থেকে আমার বাসায় আইসা কয়, আব্বা বাবা, আমারে বাবা ডাকে আমার ছেলে, কয় বাবা পাশের বাসায় যে আমার বন্ধু, তার দাদা আসছে, তার বাবা তারে বাবা ডাকে, তার বাবা দাদা গ্রাম থেকে অনেক কিছু আনছে। আমার এসে গলায় ধরে কয়, বাবা ওর বাবার বাবা আছে, তোমার কি বাবা নাই? আমার দাদা তো কখনো আসে না। আমি বললাম না আমার বাবা নাই। কয় নাই কেন? আমি বললাম ছেলে যখন বড় হয়ে যায় তখন আর তার বাবা থাকে না। ছেলেটা আমার গালে চুমা দিয়া কয়, তাইলে আমরা যখন বড় হয়ে যাব তুমি কি থাকবা না? ছোট মানুষ কি বুঝছে? আমি যখন কইছি ছেলে যখন বড় হয়ে যায় তখন আর তার বাবা থাকে না, তা আমারে গালে চুমা দিয়া কয়, তাইলে আমরা যখন বড় হয়ে যাব তুমি কি থাকবা না? আমি কোনো জবাব দিতে পারি নাই। ও শ্রীমন্তপুরের মানুষ, একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দে, আব্বা নাই আম্মা নাই, মায়ের জন্য বাবার জন্য দোয়া চাই। এক নম্বরে হুজুর আমি দিয়া দেব বিশ হাজার টাকা আব্বার নামে আম্মার নামে। বিশটা হাজার টাকা দিতে পারেন, দশটা হাজার টাকা দিতে পারেন, পারবেন একজন? দয়া করে কেউ উঠবেন না, আমি লম্বা কালেকশন করি না, এটা আপনারা জানেন। একটু বসেন, আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সবাই মিলে দোয়া করে তারপরে যাবো ইনশাআল্লাহ। আসেন একজন বিশ হাজার দশ হাজার আব্বার নামে আম্মার নামে। আমার একটা কলিজার টুকরা আছেন, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ মুরব্বী, মুরব্বী ভাই, ভাই এটা কইরেন না ভাই, ক্ষতি করেন না, ক্ষতি করেন না। আপনি পারলে দেন, না পারলে নাই। দয়া করে আপনি রুসমটা চালু করেন না উঠোনের, আপনার দেহা দিয়ে আরো পঞ্চাশ জন উঠবো, এটা সবটা ফোসা আপনার ইয়ে কোনো বাদ যেতেন পারতেন না। আয় তাহলে বসাও, আয় ছেলে আয়। না এটা এটা তো খামখেয়ালি ভাই, এটা ঠিক না তো। মাদ্রাসার মাহফিল, দুইটা টাকা উঠবে, পারলে দিবেন, না পারলে আপনি উঠবেন কেন? আপনি কেন ক্ষতি করবেন?